আরে বেটা, আমরা আদবের ঘরে জন্ম, আমাদের বাপ বাপ দাদারা প্রথম আরে শৈশব থেকে যেদিন বেড়ে উঠেছি সেদিন থেকে আমাদেরকে কলম দেওয়ার আগে আদব দিয়েছেন, কথা কোন ঠিক কিনা? কিন্তু নবীর দুশ্মনদের সাথে আদব দেখাইতে পারবো না।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোনো ধর্মে অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে
শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি একটি আলোচনা করেছেন, হয়তো শ্রোতাদের মধ্য থেকে প্রশ্ন করা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার তিনি চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত পেয়েছেন, এই নবুয়ত পাওয়ার আগেও তিনি নবী ছিলেন কিনা? আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর পর্যন্ত, চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন কিনা, এই ধরনের কোন প্রশ্ন আপনাকে কি কবরে করা হবে? হ্যাঁ, আখিরাতের ময়দানে করা হবে? তাহলে বর্তমান একেবারে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে গিয়েছে। সোশ্যাল মিডিয়া আজ বিষাক্ত বিষ বাষ্প ছড়ানো হচ্ছে। আজ শেখ আহমদুল্লাহকে তার এই কথাটাকে আপনার যারা ইউটিউবার আছে তারা তাদের রুটি রুচির ব্যবস্থা হবে এই জন্য তারা মনে করেন ওই কথাটাকে খণ্ডিত আকারে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়ে আজ আমাদের এই সমাজের মধ্যে এক ধরনের আপনার উত্থান তৈরি হয়েছে। এমন উত্থান এটা ইসলামের পক্ষে ন্যূনতম কোনো উপকার হচ্ছে না, ইসলামের বিপক্ষে যারা আছে, বিপক্ষ শক্তি আজ তারা এইভাবে তালি বাজাচ্ছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? সম্মানিত ভাইয়েরা, আপনারা সুন্নিয়াতের ধ্বজাধারী গিয়াসউদ্দিন আর তাহেরি নাম শোনেন নাই? এই গিয়াসউদ্দিন আর তাহেরি এই মানুষটার নাম অনেকে নিতেই চায় না। অনেকে মনে করে যে এই লোকের নাম নেওয়ার পরে ওযু ছাড়া নামাজ পড়া আসলে যায় না। এমন একজন ব্যক্তি তিনি ভাইরাল হয়েছেন। ভাইরাল হওয়ার পরে আর আমাদের জনগণ তো আসলে হুজুগে জনগণ মাশাআল্লাহ, তারা যদি বটতলায় বসেও কেউ বলে যে আমি পীর হয়ে গেছি, তা দেখবেন কিছু চেলাবেলা মুরিদ কিন্তু তার কাছে চলে যায়। এই গিয়াসউদ্দিন আর তাহেরি শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর এই বক্তব্যটাকে কাট করে তিনি এমনভাবে তিনি জাতির সামনে এই সর্বজন শ্রদ্ধেয় আলেমকে এমনভাবে হেয় প্রতিপন্ন শুরু করে দিলেন। এখন শায়েখ আহমদুল্লাহ তিনি তো চুপ হয়ে আছেন, আর উনি যেই মাহফিলে যাচ্ছেন সেই মাহফিলে সমানভাবে চালাচ্ছেন। এরপরে দেখা যাচ্ছে যে তার ভক্ত অনুসারী, প্রত্যেকের কম বেশি ভক্ত অনুসারী আছে, তারা সোশ্যাল মিডিয়ায় এমনভাবে গালিগালাজ, এমনভাবে বিচ্ছিরি কথাবার্তা এবং একজন আর একজনকে জাহান্নামে চৌরাস্তায় পর্যন্ত পাঠিয়ে দিচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, দেখেন লাভ কতটুকু হচ্ছে আর আমরা ক্ষতির পরিমাণ কতটুকু আমাদের দ্বারা বেড়ে যাচ্ছে, আমি সেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। এই গিয়াসউদ্দিন আত-তাহেরি তিনি ভাইরাল হলেন কিভাবে? তিনি আপনারা জানেন চাটাকে ঢেলে দেয়, এই কথা বলে তিনি ভাইরাল হয়েছেন। এরপর আমি চা খাই না কফি খাই, এই কথা বলে কিন্তু তিনি ভাইরাল হয়েছেন। এরপরে এমন ডিজে গান তিনি মাহফিলের অঙ্গনকে জিকিরের নামে এমন তামাশা তিনি শুরু করে দেন। আজ তার এই নাচুনি গাহুনি দেখলে মনে হয় ইবলিশ শয়তানও মনে হয় এমন নাচে না। জোরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আপনি বলবেন যে হুজুরের কথাগুলো বল দরকার কি? আপনি অবশ্যই দরকার, যেহেতু অসুস্থতা যেখানে, রোগ যেখানে, ঔষধ তো সেখানেই প্রয়োগ করতে হয়। আজ আমাদের এই সমাজে আজ মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়া সবচেয়ে বেশি জরুরি ছিল। আল্লাহ বলছেন বিচ্ছিন্ন হয় না, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে শক্তভাবে তোমরা আঁকড়ে ধরো, আর পরস্পরের মধ্যে তোমরা ইখতিলাফ মতানৈক্য সৃষ্টি করো না, বিচ্ছিন্ন হয় না, তোমরা ঐক্যবদ্ধ হও। তোমরা যত বিচ্ছিন্ন হবে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। ইহুদি খ্রিস্টান আর নাসারার বাচ্চারা তারা লাভবান হবে, তোমাদেরকে ক্ষতিগ্রস্ত করে ছাড়বে। যারা বলেন ঠিক না বে ঠিক? আজকে মুসলমান যদি বিভিন্ন দলে বিভক্ত হয়ে যায় তাহলে ক্ষতি আমাদের, লাভ কিন্তু তাদের। সম্মানিত হাজিরিন, এই জন্য সোশ্যাল মিডিয়া, যেহেতু আমাদের আলোচনাগুলো সোশ্যাল মিডিয়ায় যায়, আমরা এই মুহূর্তে আমরা আশা করব এই ধরনের বিতর্কিত বিষয়, এই আলোচনা, এগুলো এই মুহূর্তে স্টপ করা দরকার, বন্ধ করা দরকার। যেই কথাগুলো বললে মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি হবে না, ঐক্যবদ্ধ হবে, সেই কথাগুলো বেশি থেকে বেশি তার আলোচনা করার মধ্য দিয়ে মুসলমানদের যে বৃহত্তর স্বার্থ যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, বরং মুসলমানদের স্বার্থ যাতে হাসিল হয় তার জন্য যে ধরনের কথা বলা দরকার সেই ধরনের কথাবার্তা আল্লাহ রাব্বুল আলামিন আলেম ওলামার কণ্ঠ থেকে যাতে বেরিয়ে দেন, আল্লাহ পাক সেই তৌফিক সকল আলেমকে সেই তৌফিক আল্লাহ পাক দান করেন। সকলে বলেন আমিন। আর আপনারা সাধারণ মানুষ যারা আছেন, কোনো বক্তব্য শুনে আপনারা বিচলিত হবেন না, বিভ্রান্ত হবেন না। যদি আপনার খুব জানতে ইচ্ছা জাগে তাহলে অবশ্যই আপনি একজন যোগ্য এবং অভিজ্ঞ আলেমের কাছে আপনি যে আপনি তার সাথে আলোচনা করবেন। আপনি দশজনের দশ রকম কথা শুনে আপনি যদি বিভ্রান্ত হয়ে যান তাহলে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো বর্তমান সময়ে আল্লাহ পাক যে অবস্থা চলছে এই অবস্থা থেকে যেন আল্লাহ পাক দেশ এবং জাতিকে, মুসলিম উম্মাকে আল্লাহ পাক হেফাজত করেন। সকলে বলেন আমিন।